Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল এখানে ঘুম থেকে আমি উঠে গেছি। আজকে প্রচণ্ড কুয়াশা দেখতে পেলে। আর এদিকে দেখো আমি সকালে বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি ঘর মুছতে। তো দেখো ঘরটা মোছা হয়ে গেলে আমি স্নান করে নেব, নিয়ে আমি ঠাকুরের পুজোটা দিয়ে নেব। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, তো সব কিছু কিন্তু আজকে নিরামিষ রান্নাবান্না হবে আর পুজো দেব। তো বৃহস্পতিবার মানেই কিন্তু একটু কাজ বাজের সময় লাগবে, একটু ঘর ঘর মুছতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো দেখো এখন আমি এখানে ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। ঘর মোছা কমপ্লিট হয়ে গেলে চলে যাব স্নান করতে। স্নান করে পুজোটা দিয়ে নেব। তো এখানে দেখো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু স্নান করে পুজোটা দিয়ে নেব। তো পুজোটা আজকে তোমাদের সাথে শেয়ার করব না, অনেকবারই পুজোর ভিডিও দেখাই। তো আজকে আমি একবারে পুজো দিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। দেখো এখানে আমার ঘর মোছা একদম কমপ্লিট হয়ে গেছে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এখন সকালে খাবারটা বানাতে চলে এসেছি। সকালে এখানে আমি বানিয়েছি গোলা রুটি, আর দেখো তার সাথে গুড়। তো এটা খেয়ে নিয়ে তারপর দুপুরে রান্না বান্না বসিয়ে দেবো প্রতিদিনের মতো। দেখো এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ফুলকপি আলু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা আমি ছোলার ডালের বড়া দিয়ে বানাবো তার জন্য। আর এদিকে দেখো আমি বিট আলু গাজর ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে এই দুটোই মেনু, কিন্তু আর কিছুই বানাবো না। তো এখানে বিট কপি আলুটা ভাজা হয়ে গেলে এদিকে আমি ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেলে বড়া দিয়ে তরকারিটা বানিয়ে নেব। এখানে দেখো আমার বিট আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমার ফুলকপি আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো ছোলাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে এখানে বড়া করতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো বড়াগুলো ভেজে নিয়ে আমি তরকারিটা বানিয়ে নেব। তো এখানে দেখো আমার সব বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার হচ্ছে ফুলকপি আলুটাও ভাজা করতে বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কষিয়ে এখন তরকারিটা বসিয়ে দেব। দেখো মশলাটা করে নিয়েছি, আর এরপর আমি ফুলকপি আলু ভেজে রাখাটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব।
এখানে দেখো কষিয়ে নিচ্ছি ফুলকপি আলুটা। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর একটু বেশি জল দিতে হবে, যেহেতু এগুলো বড়া ঝোলটা কিন্তু টেনে নেবে, তার জন্য একটু বেশি করে জলটা দিতে হবে। তো দেখো হয়ে গেছে কষানো কমপ্লিট। এবার দেখো জলটা দিয়ে দিলাম, ফুটে উঠলে দিয়ে দেবো বড়াগুলো। দেখো এখানে বড়াগুলো দিয়ে দিয়েছি, আর তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এখানে বড়া হয়ে গেছে। আর এদিকে দেখো বিট আলু ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো আজকে দুপুরের মেনু এই দুটোই। তো এরপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বিকাল দিকে আমি চলে এসেছি একটু ছাদে ঘুরতে এসেছি। তো সন্ধ্যা সন্ধ্যার সময়ের দিকেই কিন্তু এসেছি। এরপর আমি চলে যাব সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেলে আমি এখন রাতে রান্নাটা করব। তো দেখো রাতে কি রান্না করছি, এখানে ছোলার ডাল আর আজকে বানাবো পরোটা। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো কী বানাবো, এগুলোই বানাবো। আর এখানে দেখো ময়দাটা মেখে রেখেছি পরোটা বানানোর জন্য। এখানে দেখো পরোটাগুলো সব আমি বেলে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। এখানে দেখো পরোটাগুলোকে এখন ভেজে নিচ্ছি, একে একে সব পরোটাগুলো ভেজে নেব। তো দেখো এপিট ওপিট করে পরোটাগুলো এখন ভেজে নিয়েছি। তো আজকে ডিনারের মেনু ছিল ছোলার ডাল আর পরোটা। তো সব পরোটাগুলো কিন্তু এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।